হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মিম রহমান, তোমাদের সাথে আবারও শেয়ার করবো একটি ছোট্ট ব্লগ। এটা হচ্ছে three D art gallery blog. যেদিন আমরা হচ্ছে থ্রি ডি আর্ট গ্যালারিতে গিয়েছিলাম আর এক সপ্তাহ আগে, আজকে আপলোড দিচ্ছি। এই এই কতদিন ব্যস্ততার কারণে আমি আপলোড দিতে পারি নাই। যাই হোক, আমি যেদিন থ্রি ডি আর্ট গ্যালারিতে যাব সেদিন হচ্ছে শুক্রবার ছিল। সকালবেলায় আমি শাওয়ার নিয়ে নিয়েছি, যেহেতু আমার বাহিরে বের হব। তো শাওয়ার নিয়ে আমি কিছুটা হালকা পাতলা নাস্তা খেয়ে তারপর হচ্ছে রেডি হতে চলে গিয়েছি। রেডি হয়ে আমি কিছুটা খাওয়া দাওয়া করে দুপুরে লাঞ্চটা কমপ্লিট করে বের হয়ে যাই সাড়ে তিনটার মধ্যে, যেহেতু বিজয় সরণি অনেক দূর। তো এই তো আমি বিজয় সরণিতে আমি ডাইরেক্ট রিক্সা দিয়ে চলে আসছি। কেউ চাইলে মেট্রো দিয়েও যেতে পারে, কিন্তু আমার কাছে রিক্সা দিয়েই বেশি আর কি ইজি হয়েছে, মেট্রোতে যাও নামো। তো এই তো দেখো, আমি প্রথমে অনেক ঘোরাঘুরি করেছি, সেখানে তিনটা একসাথে মিউজিয়াম থাকার কারণে কনফিউশন, এটার থেকে ওইটা, ওইটার থেকে ওইটা, জাদুঘর আর মিলিটারি মিউজিয়াম আর থ্রি ডি আর্ট গ্যালারি, এগুলো তিনটা হচ্ছে এক সিরিয়ালে পড়ছে। তো অনেক কষ্টের পর থ্রি ডি আর্ট গ্যালারি আর কি যেখানে টিকিট সেল করে সেখানে পেয়েছি, একটা ভিতরে আর কি টিকিটটা সেল করে, আর বাইরে যেগুলো হচ্ছে জাদুঘরে টিকিট সেল করে। তো ঢুকতেই আমি প্রবেশ করার পরই দেখি বিশাল বড় এক পুকুর, সেটার উপরে হচ্ছে একটা বিমানের ট্যাঙ্ক না কি জানি, যাই হোক। তো আমি সেটা দেখতে দেখতেই ভিতরের দিকে চলে যাই। ভিতরে এত পরিমাণ বড়, এত পরিমাণ বড়, এই এতটুকু রাস্তা হাঁটতে মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট, মানে পাঁচ মিনিট তো লাগবেই, এত বড় যদি দেখে দেখে আসতে যাই। তো এই তো আমি হচ্ছে যে তারপর আর্ট গ্যালারিতে, আর্ট গ্যালারিটা হচ্ছে সবার লাস্টে, আরেকটা আছে এখানে আর্ট গ্যালারির সাথে, তো ওটা হচ্ছে জানি কি মিলিটারি মিউজিয়াম মনে হয় এটা। যাই হোক, আমি ওটাতে যাই নাই, একই সাথে টিকিট ওইখানে সেল করছে দুইটাই, আমি আর্ট গ্যালারিতে নিয়েছিলাম। আর হ্যাঁ, টিকিট প্রাইস কিন্তু হচ্ছে মাত্র দুশো টাকা করে, আর বাচ্চাদের হচ্ছে একশো টাকা করে। তো এতে আমি ঢোকার সাথে সাথে আমাকে পায়ের মোজাগুলো দিয়ে দিয়েছিল। তো এটা পরে এত নিট অ্যান্ড ক্লিন ছিল, এটা পরাতে কোনো রকম কোনো ময়লা ধুলা কিছুই ছিল না। খুবই মানে আমাদের এইখানে যে এত সুন্দর একটা দৃশ্য, এত সুন্দর এটা কি মনে হচ্ছে একদম সত্যিকারে আর্ট করা, এত মানে আমি কি বলবো, যাদের কাজ এত নিখুঁত, যারা যে আর্ট করেছে তাদের হাতের কাজ বলতে হবে, ভাই রে ভাই কি পরিমাণ যে নিখুঁত, কেউ এটা ধরতেই পারবে না যে প্রত্যেকটা কর্নার এত সুন্দর করে আর্ট করা। তো এটা আমরা একটু ফান করে নিচ্ছিলাম হাজব্যান্ডের সাথে। তারপর হচ্ছে দেখছি কি এত স্বর্ণ মুদ্রা, কিভাবে নিয়ে নিই, যদি আমার পাশে থাকতো তাই হয়তো নিয়ে নিতাম। তো তোমাদের সাথে যতটুকু পারছি আর কি শেয়ার করছি আর্ট গ্যালারিটা, কারণ অনেকেই আমাকে জিজ্ঞেস করছে এটা কীরকম, কিভাবে যাওয়া যায়। তো এই যে দেখো তোমাদের ভাইয়াকে, সে আমার সাথে বৃষ্টি নিয়ে ফান করছিল। তো এই যে দেখো পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাকরখানি সেল করছে মামা। তারপরে যে চায়ের দোকান, মানে প্রতিটা কর্নার প্রতিটা দেওয়াল এত সুন্দরভাবে আর্ট করা ছিল যে যারা আর্ট করেছে তাদের ব্রেন বলতে হবে ভাই রে ভাই। আর এটা তো মনে হচ্ছে পুরো আমি একটা কাচের বয়ামের ভিতরে আছি। আর এই তো এটা কিন্তু পুরাটাই একটা আর্ট করা, কিন্তু মনে হচ্ছে যে মেহের আমার ইয়া বাজাচ্ছে, যে পিয়ানো বাজাচ্ছে, কিন্তু না। তো এই তো আমি শাহরুখ খানের হাতটা একটু ধরে নিলাম। আরে তো মাওয়া যাওয়ার কি দরকার, মাওয়ার মামা তো এখানেই ভাত বিক্রি করছে। যাই হোক, প্রত্যেকটা কর্নারই কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর করে ডিজাইন করে আর কি আর্ট করা ছিল। আর প্রত্যেকটা সাইডে এটা হচ্ছে ইয়া দেওয়া ছিল, পিকচার দেওয়া ছিল যে কিভাবে কি তুলতে হয়। তো আমি নিচের থেকে আবার একটু উপরে গিয়েছিলাম, যেহেতু মেহের ওয়াশরুমে যাবে, তো আবার বের হয়েছিলাম। হ্যাঁ, ওয়াশরুম কিন্তু ওদের বাহিরে, আবার বলে বের হওয়া যায় যে আসলে ওয়াশরুমটা কি যাওয়া যাবে কিনা, তারা আবার যেতে দেয়, আসলে আবার যেতে দেয়। এটা কোনো ওরা এই সিস্টেমটা আমার খুব ভালো লেগেছে যে একবার বের হলে আর ঢুকা যাবে না এরকম কোনো কিছু না, একবার বের হলে আবার বলে ঢুকা যায়, আবার আসাও যায়। যেহেতু ওয়াশরুমটা একদম বাহিরে লাস্ট কর্নারে ছিল ঢুকার প্রবেশ পথে যখন তখন। তো এই তো এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, আমরা তো প্রবেশ করেছি হচ্ছে ফার্স্ট ফ্লোর দিয়ে, তারপর হচ্ছে সিঁড়ি দিয়ে আমাকে আমাদের বলছে যে নিচে যান। তো এই তো আমরা সেকেন্ড ফ্লোর থেকে এখন একদম থার্ড ফ্লোরে চলে যাব, যেটা একদম পুরো নেটওয়ার্কের বাহিরে। মানে আমি বুঝতেই পারছিলাম না আসলে আমি তিনতলার নিচে ছিলাম, আমার বলে কোনো নেট ছিল না, কিছু ছিল না, কিন্তু আমরা সবাই কত সুন্দর এখানে কেউ কোনো বোঝার উপায় নাই যে এটা একদম আন্ডারগ্রাউন্ডের একদম থার্ড ফ্লোরে। তো যাই হোক, এই ড্রাগনটা কিন্তু ঘুরে প্রথমে আমি দেখে ভয় পেয়ে গিয়েছিলাম, পরে দেখি কি না সত্যিই ঘুরছে। আসলে আমি ভাবছিলাম যে আমার চোখেই মনে সমস্যা হচ্ছে, আসলে না তেমন কিছু না, এটা হচ্ছে একটা আর কি থ্রি ডি ড্রাগন ছিল। তো এই মানে একদম যে গ্রাউন্ড ফ্লোরটা সেটার ভিতরে খুব সুন্দর একটা গ্যালারি আছে ভিতরে টেবিল চেয়ার দিয়ে, সেখানেই হচ্ছে সব থেকে বেশি সুন্দর পিকচার ক্লিক করা যায়। আর আরেকটা ছিল মিরর, সেটা আমি নেই নাই, যেহেতু সময় মানে ওরা দেড় ঘন্টা বেশি থাকতে দেয় না, তারপর আমাদের দুই ঘন্টা হয়ে গিয়েছিল হয়তো বা ফ্রাইডে, এই জন্য আমি ভাবছি ওরা বের করে দিবে। আমি ভাবছি এতগুলো মানে সাইড ছবি তুলতে তুলতে মিররে হয়তো বা তুলতেই পারবো না। তারপরও দেখলাম যে না, ওরা কিছু বলে না, দেড় ঘন্টার বেশিও থাকতে দেয়। হয়তো ফ্রাইডে ছিল এই জন্য কিছু বলে না। এই যেটা হচ্ছে মিররের যে ভিতরটা, এটার ভিতরে গেলে নাকি রাস্তা খুঁজে পাওয়া যায় না বের হওয়ার, এটা কিন্তু বেশি বড় না, তারপর পুরোটা মিরর দিয়ে করা ছিল নাকি। তো যাই হোক, আমি দেখে টেখে অনেক টায়ার্ড ছিলাম, এত বড় হাঁটতে হাঁটতে অস্থির টায়ার্ড। তো তারপর আমরা বের হয়ে গেছি মাগরিবের সময়। বের হয়ে আমরা বাহিরে, এখানে কিচ্ছু পাওয়া যায় না, কিছু খাবারের নাই। তো বের হয়ে আমরা ডাইরেক্ট চলে যাই হচ্ছে জিগাতলা, সেখান থেকে স্ট্রিট ফুড খেয়ে আমরা বাসায় চলে আসি আটটার মধ্যে। আর এখানে যাওয়ার পথে এত পরিমাণ জ্যাম, আমাদের যেতে যেতে দেড় ঘন্টা লেগে গিয়েছে। তো যাই হোক, আজকে ব্লগে এই পর্যন্তই। নেক্সট অন্য কোনো ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।